শীত পড়েছে, তবে রোদ উঠলেই স্বস্তি লাগে, এমনই চিত্র উত্তর জেলা ঠাকুরগাঁওয়ে। আমরা দেখেছি ঠাকুরগাঁওয়ে ইতিমধ্যে শীতের যে আমেজ সেটি শুরু হয়েছে। আমরা যদি আপনাদেরকে একটু জানাতে চাই যে ঠাকুরগাঁওয়ের এই যে শীত এসে শীতের যে আমেজ, আমরা যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে ঠাকুরগাঁওয়ে ধীরে ধীরে বাড়ছে শীতের প্রভাব। গত কয়েকদিন ধরেই সকালবেলা ঘন কুয়াশা আর রাতের দিকে হালকা ঠান্ডা অনুভব হচ্ছে। ফলে জেলার জনজীবন শুরু হয়েছে শীতের আমেজ। ভোরবেলার শহরের গ্রামের রাস্তাগুলো এখন কুয়াশায় চাদর ভরা। সূর্য উঠে একটু দেরিতে। তবে যারা কৃষক রয়েছেন, যারা কৃষি অর্থাৎ কৃষক যারা রয়েছেন, যারা মাঠে ঘাটে কাজ করেন, তারা প্রতিদিনই তাদের যে নিত্যদিনের কাজ সেটি করছেন। আমরা যদি এই মুহূর্তে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে ধান খেতে অর্থাৎ কুয়াশাচ্ছন্নর কারণে প্রতিদিনই আসলে এই যে একটি শিশিরের যে বিন্দু কণা সেটি কিন্তু খেলা করছে। আমরা বিশেষ করে ঠাকুরগাঁও জেলার যে যেহেতু কোনো আবহাওয়া অফিস নাই, সেই ক্ষেত্রে আমরা ঠাকুরগাঁওয়ের যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রয়েছে আমরা তাদের সাথে কথা বলেছিলাম। তারা আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন, গত কয়েকদিন ধরে ঠাকুরগাঁওয়ের তাপমাত্রা সর্ব বাইশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে উঠানামা করছে। তারা বলছেন যে এমন আবহাওয়া কয়েকদিন চলবে, আবহাওয়ার কারণে কয়েকদিন পরে আসলে এর যে আবহাওয়ার যে একটা পরিবর্তন সেটি হতে পারে। এবং বিশেষ করে আমরা ঠাকুরগাঁও যে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল রয়েছে সেখানে আমরা কথা বলেছিলাম। সেখানকার চিকিৎসকরা বলছেন এখনো রোগী তেমন শীতের যে শীতজনিত কারণে রোগীর পরিমাণ তেমন না বাড়লেও তবে সর্দি কাশি এই রুগীগুলো ধীরে ধীরে বাড়া শুরু হয়েছে, যার কারণে আসলে বিশেষ করে এই যে রোগগুলো এগুলো ছোট বাচ্চাদের মধ্যে বেশি দেখা মিলছে। এবং এখানকার যিনি রয়েছেন জেলা প্রশাসক ইসরাত ফারজানা, আমরা তার সাথে কথা বলেছিলাম। তিনি যে বিষয়টা আমাদেরকে জানিয়েছেন যে আসলে ইতিমধ্যে আহ তারা চিন্তা করছেন যে আসলে এই জেলার মানুষ, আমরা লক্ষ্য করি যে সব এই জেলায় কিন্তু সবার আগে যেভাবে শীত অনুভব হয়, অন্যান্য জেলা যেহেতু উত্তরের জেলা ঠাকুরগাঁওয়ের পাশে আসলে হিমালয় কন্যা নামে খ্যাত যে পঞ্চগড় জেলা রয়েছে, সেই জেলায় থেকে কিন্তু আমরা লক্ষ্য করি যে আসলে ঠাকুরগাঁওয়ে সবসময় যে শীতের আমেজ দেখতে পাওয়া যায়। এবং বিশেষ করে এই শীত শীতের কারণে আসলে মানুষ সকালবেলা বের হতেও আমরা লক্ষ্য করছি ঠাকুরগাঁও শহরের বেশ কিছু জায়গা আমরা লক্ষ্য করেছিলাম, চৌরাস্তা দেখেছি, বাস স্ট্যান্ড দেখেছি, সেখানে আহ যখন দেখি যে ভোরবেলায় আসলে মানুষ আসে। তবে এখন কিন্তু যারা কৃষক রয়েছেন, যারা খেটে খাওয়া মানুষ রয়েছেন, প্রতিদিনই কাজ করেন, তারা কিন্তু একটু লেট করে আসেন, যার কারণে আসলে মানুষের যে স্বাভাবিক একটি চলমান যে প্রক্রিয়া সেটি আসলে ব্যাঘাত ঘটছে। তার কারণে যেটি বলছিলাম যে ঠাকুরগাঁও জেলা প্রশাসক যে ইসরাত ফারজান রয়েছে, আমরা তার সাথে কথা বলেছিলাম। তিনি বলছেন যে ইতিমধ্যে তারা বিভিন্ন আসলে পদক্ষেপ নেওয়া শুরু করেছেন এবং বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে আমাদের কথা হয়েছে। তারা বলছেন যে শীতের আমেজের কারণে আসলে তারা সবসময় দেখি আমরা যে শীতের যেসব কম্বল আসলে বিতরণ করে, অনেকেই আসলে সেরকম চিন্তা ভাবনা শুরু করেছেন এবং অনেকেই বলছেন যে আসলে ইতিমধ্যে অনেকে শুরু করবেন। তবে আমরা বিগত দিনে যেটি দেখেছি যে ঠাকুরগাঁওয়ের যে এই যে শীতের আহ আহ, প্রকোপের কারণে আসলে অনেকেই হতদরিদ্র মানুষ, যারা আসলে খেটে খাওয়া মানুষ, তারা আসলে তেমন কাজ পায় না বা বাইরে বের হতে পারে না, তাদের জন্য। এবং ঠাকুরগাঁয়ে আমরা গত, গত বছরও দেখেছি যে মানুষের যেভাবে চাহিদা রয়েছে সে পরিমাণে আসলে শীতের যে বস্ত্র সেগুলো আসলে বাজেট হয় না। তবে এবার যে ইসরাত ফারজানা যিনি রয়েছেন ঠাকুরগাঁও জেলা প্রশাসক এবং ঠাকুরগাঁওবাসীর দাবি যাতে এবার অন্তত আসলে আহ ঠাকুরগাঁও মানুষের যে পর্যাপ্ত যেটি চাহিদা রয়েছে শীতের বস্ত্র সেগুলো যাতে তাদেরকে পর্যাপ্ত দেওয়া হয়, এমনটি কিন্তু ঠাকুরগাঁওবাসীর দাবি। এবং আহ বিশেষ করে আমরা লক্ষ্য করি যে আসলে ঠাকুরগাঁও জেলায় অন্যান্য জেলার তুলনায় আসলে এই জেলায় যেমন শুরু থেকে বলছিলাম যে শীতের প্রকোপটি সবার আগে আসে এবং সবার শেষেও। আজকে ঠাকুরগাঁও জেলার যে আহ আবহাওয়া এবং শীতের যে সকালে সকালে আমরা দেখেছি যে আসলে মানুষ একেবারে, যেহেতু আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটি কিন্তু আহ একটি সড়কে অর্থাৎ সাগর শহরের পাশেই, এখানে কিন্তু তেমন একটি লোকজন দেখাচ্ছেন। তবে এই সময় কিন্তু আমরা দেখেছি যে কৃষকরা আসলে এখানে আসেন। তো সব মিলিয়ে আমি যদি জানাই যে আসলে ঠাকুরগাঁওবাসীর দাবি এবং ঠাকুরগাঁও যারা আরো বাসী রয়েছেন তাদের দাবি যাতে অন্যান্য বারের তুলনায় বিশেষ করে যারা হতদরিদ্র মানুষ রয়েছেন, যারা খেটে খাওয়া মানুষ রয়েছেন, তাদের পাশে যেভাবে স্বেচ্ছাসেবী সংগঠনরা দাঁড়ান এবং ঠাকুরগাঁও জেলা প্রশাসক থেকে শীতের যে বস্ত্রগুলো বিতরণ করেন সেগুলো কিন্তু মানুষের চাহিদা পর্যাপ্ত হয় না, যার কারণে আসলে অনেকেই যারা হতদরিদ্র মানুষ রয়েছেন, খেটে খাওয়া মানুষ রয়েছেন, তাদের একটি সমস্যা থেকে যায়। তবে এবার আশা করছেন এবং ঠাকুরগাঁও মানুষ আশা করছেন যে ঠাকুরগাঁয়ে যেন এই যে শীতের যে আসলে যেটি শীত বস্ত্র সেটি যাতে পর্যাপ্ত হয়। এবং বিশেষ করে ঠাকুরগাঁওয়ে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট আধুনিক সদর হাসপাতাল শিশু ওয়ার্ডে আমরা বিশেষ করে লক্ষ্য করি সেখানে শিশুদের অল্প কয়েকটি বেড পঁয়তাল্লিশ শয্যা বিশিষ্ট রয়েছে, সেখানে আসলে আহ সেই তুলনায় আসলে মেডিসিন বা সেই তুলনায় আসলে ট্রিটমেন্ট হয় না, সেটি যাতে এবার অন্তত আসলে মেডিসিনের পরিমাণটি বাড়ানো হয়। সব মিলিয়ে ছিল আমার কাছে আসলে শীতের সকাল এর সর্বশেষ। Abdullah Suman, N T V online, Thakurgaon.